ওরে মানুষ ছাড়া খেপাড়ে তুই, মানুষ ছাড়া খেপাড়ে তুই মূল্য হারাবি, তুই মূল্য হারাবি।
বাবা সুন্দর নাচ। আহা আহা,
মানুষ বললে সোনার মানুষ।
মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
উস্তাদ, আমার একটা কথা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তার মানে মানুষ ভোজন করা লাগবে, তাই তো আমি আপনাকে ভোজন করতে চাই।
কি কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ তো দেখি আমাকে।
উস্তাদ এ কি বোজন বোজন লাগাইছেন আপনি, তো
হ্যাঁ
বাইকটা
ঘটনা তো বুঝতেছি না।
চিন্তা করো।
জেনে তাই ছেড়ে ভাইতে চলে আসে, ক ভাইতে কি করবে কও।
আমি বিনোদন প্রেমী মানুষ,
হ্যাঁ
হ্যাঁ
তোমরা শিল্পী মানুষ, তাই তোমরা যেখানে আমিও সেখানে, আমার প্রাণপ্রিয় উস্তাদ যেখানে আমিও সেখানে।
শিপলি শিপলি।
সেইটাই তো।
উস্তাদ, এই ছাড়াটা কিডা?
হ্যাঁ আলামিন, হ্যাঁ
এই যে ক্যামেরা হাতে করে এই ছাড়া কিডা?
আরে এই চেংড়ার বিয়ের বয়স চলতেছে, নজর দিও না।
শোনো শোনো শোনো,
বাদ দাও বিটি, বাদ দাও, তোমাকে লাগবে আমার।
দেখ তো কি কয়।
না
উমা কি সুইট চেহারা, কি তা তু মুখটা দেখলে না মনে হয় একটু ধুয়ে পানি খাই।
এই শোনা, তুমি এমন করে বলছো আমার লজ্জা করে না?
ইস, আমাকে শোনা বলেছে, আসো না উস্তাদ, এটা ম্যানেজ করে দেন না।
আচ্ছা আচ্ছা, ধৈর্য ধরো ধৈর্য ধরো। ওই যে কথা শোনো নাই, ধৈর্যের ফল কি?
হ্যাঁ মিষ্টি হয়, কিন্তু আমার এই যৌবন তো এত ধৈর্য মানবে না।
তাহলে ধৈর্য দেখ তো দেখি আল্লাহ, বিপদ তো বললাম। আচ্ছা ধৈর্য ধরতে না মানে সে ব্যবস্থা করছে,
অবশ্যই 10তলা বিল্ডিং যদি এইভাবে আপনি দিয়ে রাখেন, তার উপর দিয়েও কিন্তু পানি পড়বে। অতি তাড়াতাড়ি করেন না উস্তাদ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা হচ্ছে। শোনো, ওই যে তুমি সেদিন কে ওই যে ওই বড়ই গাছতলা দিয়ে যাচ্ছি, কার সাথে ওটা দেওয়া হয়েছিল?
দোস্ত
দোস্ত। ওই দোস্তের সাথে কি আদান প্রদান কি হলো, কথাবার্তা কি হলো সেইটা একটু।
আমি বলি, এই কথাই শুনতে চান তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেইটা সেইটা। হ্যাঁ
সেই দিন সকালবেলা আমি তো ব্যান্ড ছাড়া পড়িনি।
তুমি একটু সামনে এসো, একটু সামনে এসো।
আচ্ছা যাই হোক, আমার একটা গাওয়াল ছিল সেই দিন উস্তাদ।
হ্যাঁ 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 হুম,
গাওয়াল মানে বলতেছেন রূপ যৌবনের আগুনে আমাকে সবাই দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ
বুঝছি।
ওই বেরহালের মিম আছে, তারপরে হচ্ছে মানিক আছে, ওরা আমাকে শুধু চায়।
তাই।
তা আমি বলেছি যে আমি সবসময় কিন্তু আমার চাওয়াটাও ভালো লাগে না, কারণ আমার বডি ফিটনেস এমন যে সবাই আমাকে চায়।
হ্যাঁ
এই দুষ্ট তুই আবার তাকাস কেন?
আচ্ছা, এখনো যে তুমি বড়ই তলা দিয়ে যাইতে গেলে যে সব বন্ধু বান্ধবীর সাথে দেখা হইলো, ওদের সাথে কি কথা লেনদেন হইলো?
এও আমাকে চাচ্ছে।
উস্তাদ বন্ধুটা একটু খুলে বলেন।
ও বন্ধুটা এখনো বোঝো নাই।
আমি বুঝেছি আমার দোস্ত একটাই, ওইটাই আমার দোস্ত।
এই দেখো, বুঝলি
এই দেখেন আসল তথ্য বাড়াইছে।
আচ্ছা আমি যখন মানে এই বাগানেরই তো হিস্টোরি, আমি যখন গাড়ি থেকে নামলাম, নামার পরে প্রথমে হঠাৎ করে ছাগল বাঁধা রয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
তারাও কিন্তু আমার ফ্রেন্ড।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কুকুর হচ্ছে আমার বন্ধু, তারা হচ্ছে আমার ফ্রেন্ড।
আমি
বাহ বাহ
হঠাৎ করে গেলাম যে আসে রে, মানে হ্যান্ডশেক করবেছিলাম, মুখ আগে মানে সে আমাকে কংগ্রাচুলেশন জানালো।
খবর পাইছি উস্তাদ, আমি
বাহ বাহ,
তো জানানোর পরে আমি করলাম যে কি ব্যাপার, তোমার স্বামী কি করে? মানুষ স্বামী ঘোরাঘুরি করে, খাসি তো ছাড়িয়ে দিয়ে থুইছে, ঘোরাঘুরি করে।
ও ও তাই,
তা আমি পরে জিজ্ঞাসা করলাম,
খাসি স্বামী হয় উস্তাদ।
আমি বললাম দেখছে যে আমার দুইটা ছেলে দুইটা মেয়ে।
বাহ বাহ,
একটু পরে ও আবার বাচ্চা ডাকছে, তখন বাচ্চারা আবার তাই ছুটতে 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 চলে আসলে, আসার পর আমি পরিচয় করে দিলে এটা তোমার পিস্টন আঙ্কেল।
বাহ বাহ বাহ, ও তাই,
হ্যাঁ, ঠিক, বাহ সুন্দর সুন্দর।
হ্যাঁ, তারপর আমি আবার
বাহ বাহ বাহ
এরম বন্ধু আমার তো এটা হইলো না সে।
সেই বাচ্চাদের আমি আবার কংগ্রাচুলেশন জানালাম, thank you জানালো। আমি বললাম যে মামনিরা তোমরা থাকো, আমি শুটিং এ যাই।
বাহ, ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই,
আসতে না আসতেই হঠাৎ করি মনে করেন যে ওই আমার দোস্ত
হ্যাঁ দোস্ত,
মানে আমার দেহি জানাচ্ছে আলামিন, তাই ডাইন ডাইন ঠ্যাংটা সন্ধ্যে করে ঠিক আছে।
পিস্টন ভাই, বাহ।
আমি বললাম যে ওটা মানে আমি কইছি আয় আয় আয়, সে আসলো। আসার পরে মানে ইতিমধ্যে যে ওর আরো দোস্ত, ওর তো বান্ধবী, আমি বান্ধবী কিন্তু দেখাইছি, ওই বান্ধবী আর ফুল ধরে কথা মানে কথা কে রে নায়ক তুই কোথায় গেলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন হেন সাউন্ড দিচ্ছে, আমার দোস্ত সাউন্ড দিচ্ছে, মানে কচ্ছে যে পিস্টন দোস্ত আইছে দেখা করে আইছে।
বাহ,
আচ্ছা, তখন আমি মনে করেন যে এই ওর সাথে কথাবার্তা বলি আবার একটু হাঁটে যাচ্ছি, এর মধ্যে হঠাৎ করে মনে করেন যে কোন দিন আটা কুকুর চলে আইছে। আইসি মনে করেন আমার দোস্ত কেবল কাছে, হ্যাঁ আমার দোস্ত যাই মানে মানে কামড় দিচ্ছে ইচ্ছা মতন।
মানে
আমার দোস্ত বলে কথা, আমার দোস্ত তো পিস্টন ভালো, হ্যাঁ বেলা দূর চলে গেছে, 2 কিলো ফাঁকে যাও,
ফাঁকের থেকে
মানে তখন করছে কি যে, তখন করছে যে আমি আর জীবনে আসবো না, আমি তো জানতাম না তুই পিস্টনের দোস্ত।
অবস্থা খারাপ করে ফেলাইছে।
তারপর ইতিমধ্যে ওই নতুন বিয়ে শাদী হয়েছে আমার দোস্তর, দুটি বাচ্চা আছে। এই দুটি এত শয়তানের শয়তান, সারাক্ষণ লড়াই করে।
তাই,
কারা কারা
ওই আমার দোস্তর হলে মানে বোর দুটি ছানা আছে, দুটি ছানা, চারটি হয়েছিল, দুটি শিলে খাইছে।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এর মধ্যে ওই দুটি আবার খালি লড়াই করে, ওই সব সময় খালি খুনসুটি ওদের মধ্যে লেগেই থাকে।
কুত্তা সাও সিল খাইছে।
কারণ যখন একজন একজন কামারটা না করে মানে ওরা দুজন, আমি যা বুঝাইলাম দেখো যাচ্ছুরা আসলে এটা কিন্তু ঠিক না, তুমি আমার দোস্তর ছেলে মেয়ে, তার মানে আমার সন্তান, হ্যাঁ তাই তো, অবশ্যই নিজের আপন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোস্ত সুন্দর মানে নিজেরই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
ওস্তাদ
করে নিতে হবে।
অবশ্যই।
বউ নিজের বউ।
হ্যাঁ, তারপর লাস্টে হলে আমি বিদায় দিয়ে নিয়ে হনতেন চলে যান, যাওয়া জাতি যেত। হঠাৎ করে ওই যে আগে শিল খাইছে, শিল খাইছে কিন্তু দুটি খাইছে, বললাম না চারটের মধ্যে দুটি খাইছে আর দুটি আছে। হঠাৎ করে বনের আড়াল থেকে শিয়াল মনে করেন যে ডাকতেছে, মানে করছে কি আর একটু এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, খাবো খাবো।
এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়।
আমার দোস্তকে অত পাগল নাকি, হেন তেন সুর মারতেছে।
মানে বোঝাচ্ছে শালা আগে তুই আগে আয় আয় কামড় দেবা।
আয়, আয়, আয়। আমি কে জঙ্গলে যা বিপদে পড়বো?
করার পর ওই বাগানের মধ্যে তো গরম, প্রচন্ড গরম। হঠাৎ করে আমি গেলাম, যাওয়ার সাথে সাথে খালি দেই স্টার মারে, মানে কি স্টার মারে তাও জেনারেটর ফ্যান সেট করা আছে শুটিং স্পটে, মানে যাই ভেকুম ভীষণ ধরে গেলে হঠাৎ করে ওটা মানে লিক সারে ফক করে দেন ওটা, তখন সাদা তুমি বাড়ায়।
ও জানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন লোডে পড়ে
আমি যখন গেলাম যাই কাহিনী কি রে বাপ রে বাপ, সাদা ধুমি ছাত্রের মোবাইল টোবাইল ঠিক আছে তো চেক দিলাম, দেও আমি পিস্টন ডাক্তার, আমি সবই পারি। দেওয়ার পর উস্তাদ আমি তো জানিনি, মানে কি জানিনি সেটাও কই আমি পরে করছি। পরে আমি যেন ভেকুম পিছন টাইট দিয়ে উস্তাদ মনে করেন হ্যান্ডেলটা ধরে ফট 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 করতে করতে উস্তাদ হাই রে কালা তুমি ছাড়তিতে বুঝছেন। তাড়াতাড়ি সে ইঞ্জিল মনে করেন যে বন্ধ করলাম, খেরে ইঞ্জিলের তো ভাব খারাপ, কালা তুমি ছাড়তিছে, এ তো পিস্টন মারবি এমন। তোর জিজ্ঞাসা করলাম যে তেলের লাইন কোনটা আর মোবাইলের লাইন কোনটা, কত এখন দেখি মোবাইলের লাইনে তেল ঢালিছে আর তেলের লাইনে মোবাইল ঢালছে,
আর তেলের লাইনে মোবাইল বাহ
ও মানে
তারপর তিনি বক বকা খালি কালা ধুমে ছাড়তেছে, উলট পাল্ট হয়ে গেছে।
মানে উলট পালট হয়ে গেছে। বাহ, সুন্দর সুন্দর।
তাই আমার কথা থাকতেছে লাইন বোঝা লাগবে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কারোর যদি লাইনের সমস্যা থাকে আমাকে ফোন দিবে, 2টা মিনিট কল দিবে, আমার নাম্বার সে যদি না পায় চ্যানেল মালিকের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা শোনো, আর একটা কথা, আমি আবার আসতে গেলে তোমার দোস্তের মুখে শুনলাম, হ্যাঁ তোমার দোস্ত আসার সময় আমার সময় সালাম দিছে।
হ্যাঁ মানে এইভাবে তো সালাম দেয়।
হ্যাঁ তোমার দোস্ত বলে কথা না, আর আমি ধরো তোমরা সবাই ডাকো উস্তাদ, একটা সম্মান আছে না, তো আসতে বললো যে ওস্তাদ জি দেখেন আমার দোস্ত শুটিং এ গেছে, সুন্দর সুন্দর গান গাচ্ছে, যা একটা গান শোনেন।
হ্যাঁ হ্যাঁ সম্মান। তাই
এই তো চলে আসলাম।
আমি জানতাম আমার দোস্ত কিন্তু আমার নামে প্রশংসা করে, আর
সেটাই ওস্তাদ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দোস্ত সবসময় আমার না আমার এই গানটাই শুনতে চায়, কেমন আমি স্মার্ট বয়, আমি ব্যান্ড, আলামিন মানে ব্যান্ড, মানে দোস্ত
কোনটা কোনটা?
ওস্তাদ কি ব্যান না প্যান কইলো বুঝলাম না তো।
আমাকে বলে ব্যান্ড, this is band. আসলে তোমরা মূর্খ ছিলে, আমি
ও ব্যান্ড,
ও প্যান।
তোমাকে শিক্ষিত মনে করেছিলাম, তুমি ব্যান্ড বোঝো না। আমার দোস্ত আমার এই গানটাই কয় যে মানুষের ভাবেই কিন্তু বোঝা যায়,
ওস্তাদ আমি 1914 সালে মেট্রিক পাস করছি, তার
তাই?
এই জন্যই।
এই যুগের হলো বাংলাদেশ পড়া শেষ।
সেটাই সেটাই, তুমি জানো না, তুমি জানো 45 বছর ধরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম, 45 বছর কম কথা না।
ও বাপরে
মানে একই ক্লাসে দুই ব্যাচ, স্যার ভালোবাসি লাগে বেশি।
কেন কেন ছিলাম তুমি জানো না? ওই ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতন খালি পেজ ছিটতে মার ফেলা দিতাম, কিন্তু পরীক্ষার হলে যা লাড্ডু পাইতাম।
বাবা,
সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ, আমার দোস্ত যেটা পছন্দ করতো আমাকে একই কথা বলছে, ভাব দেখে তোকে চেনা যায়।
আদু ভাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেই গানটা শোনাবো।
হ্যাঁ শুনান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শুনি।
বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বই অঙ্গ তাহার পোড়া।
হো দয়াল
বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, হায়রে বাবেরি ঘরে আলেক দেহে আল্লাহ রাসূল বিরাজ করে রে। জি উস্তাদ,
সুন্দর সুন্দর সুন্দর, মানে তোমার দোস্তের কাহিনীটাও যাবা, তোমার গানটাও সুন্দর।
উস্তাদ বিদায়টা লেই আমি মানে সাইডে দাঁড়াই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। Thanks thanks thanks.
সাইডে দাঁড়াইলাম।
Emon, কি তুমি কি কিছু শোনাবে গল্প?
উস্তাদ আমার আর গল্প এখন পাতিছি না, আমার চোখে খালি ঘুম আর ঘুম উস্তাদ।
কেবা ঘুম আর ঘুম।
সেই ঘুম।
ওস্তাদ আমি একটু ইমনের কণ্ঠে তুতলা বলে কথা বলবে আর তুতলার একটু গান শোনাবে, ইমন আমার ভালো পারে।
হ্যাঁ আসো আসো আসো, চলে আসো।
উস্তাদ তি তবেন তন,
শুদ্ধ করে কও,
সেটা বলো তথা নাই উস্তাদ, তি তবেন তন ভালো লাগছে না, খালি ধুম আর ধুম।
শুদ্ধ করে কথা কও।
আর ভাইতে তুই তুই তুতলা তেরি তথা দেবো, আমি সেই তুতলা তেরি তথা তৈতি থার না উস্তাদ, আপনি কিছু তোয়েন না।
দেখ তো দেখি আমি কি কব।
এ ভাইস্তিয়া, তোকে নিয়ে তো বড় বিপদে পড়ে গেছে আমি।
হ্যাঁ ভাইতে তি হইতে তাই তো।
তোকে নিয়ে গেলাম মেয়ে দেখাবে, আর তুই কলো ভাত খাবো লয়,
হ্যাঁ আমি উতা কই না, আমি ভাত খাবো না।
ওরা কয় আসেন বে, তুই নিয়ে যাস বাস শ্বশুর বাড়ি।
তা আমার কইতে হাত লিয়ায় হাত লিয়ায়, তে আমি যা দোকানদারে কইতি হাত দেও হাত দেও, ও মনে হচ্ছে বাস দেও বাস দেও, দিয়ে দিছি, আমি লিখে দিছি।
তুই বাস নিয়ে গেল কে? ওস্তাদ
তারপরে আর একটা কথা শুনেছি, ওই যে মেয়ে দেখবে যায় বলে মেয়ের দাদি পছন্দ হয় মেয়ে তুই,
তি তি উস্তাদ তো আনি তু
কি সওয়াল জন্ম দিলাম ওস্তাদ কন তো?
হিরি আল্লাহ উস্তাদ তি তথা তৈতে লাদিনীর তিয়ালা দত দাদি তিয়ালা লথে লত, উনি বাবা সেই তিয়ালা মানে মুরগি ওয়া দেতে না, মুরগি না কি কয় না।
আজব কথা।
মুরব্বী।
ভাইস্তিয়া তো তোর শৌরিক সালাম দিছিল কে আবার একটু দেখা শোনা তো।
হ্যাঁ ভাই আমি দেখা করলাম আমাদান আর থালামু আলাই তুম, আমাদান তো আমার উপর লাইদি দিল,
লাই দিয়ে দিল।
লাইদি দিল মানে লাই দিয়ে
ও তারপরে
লাগিয়ে গেল
দিল, লাই দিয়ে গেল, বুঝলো
ও
ওস্তাদ, লাগিয়ে গেছে সেইখানে বলতেছে।
না।
ও রাগিয়ে গেছে, রাগিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শুদ্ধ হারে কথা বলতে তো বোঝা যায়।
আমার বিয়ে মানতে তেমন হয়ে জানেন উস্তাদ,
কেমন হরে?
সারা আর আব্বা এমন একটা নাম লাভ দিল, তাই আমার মেয়ে দেহে মানে সওয়াল দেখতে যা গেলো মাদান, বললাম তি তন সত্যিতে তোমার নাম তি, বললাম কে তাদের তাদের ওরে শিকন সে কি কথা তৈল, বিয়েই ভেঙে দিল।
হ্যাঁ কি করলো?
আমি তো নাম সুস্থভাবে তোদের পাই নাই, আমার নাম হচ্ছে তাদের তাদের
কাদের
তাদের তাদের।
কাদের?
হ্যাঁ উস্তাদ, কিন্তু ওইটি আমার মুখে আসে না, আমার আলা দিবে ইটু।
ওস্তাদ কাল যেন আমার ভাইস থেকে আপনার ক্লাসে পাঠা দেবো স্কুলে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে উস্তাদে তাদের তথা মতা থাকবো, সাথে দেখা যাবে নি উত্তর আমার ছিটে বেল লাগে, উত্তর আমার স্টাইল থিয়ে দিতে।
হ্যাঁ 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 এ ভাইস্তে তুই একটা গান শোনা তো সবাই।
আচ্ছা শোনো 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 শোনো, ওই যে সেদিনকে তোমার বাড়ির নিচ দিয়ে আমি যাচ্ছিলাম, দেখলাম যে বক্সের সাথে ডিজে গান গাইছে,
হ্যাঁ কোন উস্তাদ? হ্যাঁ উস্তাদ, হ্যাঁ দাঁত ছিলাম তো আবার তবু আমার দয়াল বাবা তলা থাবা দাস লাদাইয়া থাও, দয়াল বাবা তলা থাবা দাস লাদাইয়া থাও, পরে দাসে তলা তেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরে দাসে তলা তেন মিট মিটাইয়া চাও, বাবার তলা চাই এত বলো, কে কোথায় আছো আমায় দলো,
ওই গানটা একটু শোনাও।
বল বলা।
বাবার তলা চাই এত বড়, তে কোথায় আছো আমায় ধরো, তলায় আনতে যাবো কোথায় এবার বলে দাও। এরকম মারতে উস্তাদ, তলায় আনতে যাবো কোথায় এবার বলে দাও, পরে তলা থাওয়া বইলে নিজের তলা থাও বাবারে, পরের তলা শেষ হইলে নিজের তলা থাও। উস্তাদ এইটুকু কইছিলাম। সে গান শুনে চাইতে ওদের আদামিন ভাইয়ের হচ্ছে
আদামিন লয় আলামিন।
ওইলো আমার আলা দিবে ছোট, মানে আদামিন ভাইয়ের ওদের বন্ধু লাতে না, দুইটা বন্ধু এটা হইতে ও তিতি তিতি কয় দাঁত দে ভাই, এই একটা বন্ধু আইতে আমার গান তুই নিয়ে আলাদা আছে কি, ও মানে মানে পাতা পাতা ছাতল আইছে, আমি বলছি আমার দোষ দিবি, এখন লাস্টে কি করছে জানেন উস্তাদ, মানে সেরকম কুতি কুতি লাস্টে তো আমি ভয় চাইছি, শালা পাতা ছাতল পাতির দাঁত দিল চলে আইতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার চমৎকার গান তুমি শিখছো, বা তোমার ভাষাগুলো অতি অসাধারণ শুদ্ধ, একবার স্পষ্ট।
আমার আসলে ধুম ধরতে উস্তাদ, আমার মনে হ ঠিকই তো হইতেন
চলে যাও তো এবার,
সুভা
না না ওলা
যাও তো যাও।
যাও।
আশা আসো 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 আসো
তোকে খালি ধুম আর ধুম।
আসো,
যেটা ভালো শিখি।
হঠাৎ করে মাথায় আসে না।
তুমি দেখাও যে তুবা তেবারে লাতে আর দান তয় ওদের একটা দান কয়
হ্যাঁ সেইটি দেখ,
তোমার
না,
হ্যাঁ,
ক্যারেক্টারটা তুমি ফুটায় তোলো।
এটা আবার করলে উনি ইয়ে নাসে নাসে রৌলি গেল
অবাক করে কই,
লা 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 লা, দেখাও দেখাও
এটা কিন্তু এক্সেস হয়ে যাচ্ছে।
না না না, কোনো এক্সেস নাই, ঠিক আছে।
দেখাও।
তুমি আশা দেখাতে থাকো।
আচ্ছা উস্তাদ,
হ্যাঁ
গেটে দেয় গেটে
মানে শোভা যে শুটিং এ এসে কি করে ওইটা দেখাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা ওইটাই দেখি।
আগে একটু নজর দেখাই উস্তাদ।
আচ্ছা ঠিক আছে দেখাও।
ভাইয়া
হ্যাঁ বলো।
ভাইয়া আমার কথা শুনবেন? ভাইয়া আমার কথা শুনবেন না
মাই মাই ছেড়ে কি খানা
কি ব্যাপার এত মিষ্টির ভিতর এত কড়া কে?
উস্তাদ, যখন শোনে না তখন তারপরে যা দেখ কয় যে
ওইরকম ও মানে মিষ্টি করা।
আশা আপু, কিভাবে ডাক দেওয়ার একবার দেখান তো।
কথা শুনে যত করতে তত দিয়া
ভাইয়া এবার করে কই আমি, এবার করে কই ফালতু।
এই দেখাবে দাও দেখাবে দাও দেখাবে দাও।
এ দাদা এটুকু কর এটুকু কই আমি এটাও কর
মানে যখন যখন হচ্ছে মানে পাশের জন কি হয়েছে রে রাইসকা, আপনি ভয় পাই।
বাবা
মানে নতুন কত প্রকার কি
আবার আবার দাও তো, আবার দাও তো, আবার দাও তো।
কেমন
যখন কাছে আসে শোন কেমন এ বাবা আমি ভয় পাই গেছি গে। দেখতে
আর তারপরে গান শুরু করে কেমন করে জানেন উস্তাদ?
কেমন করে
ধরেন।
এই নাচক নাচে
কপাল গেল।
এক এই তোকে মুখে ধরিল গাউনি মাখিল, তোকে মুখে লাগিল গাউনি মাখালো,
খুবালা গাউনি আজিলা থাকিব লাগে
আজি থাকিব কাজে
আমার
দেখিলাম আজি আমরা দেখছেন উস্তাদ নতুন কত প্রকার উস্তাদ বেজে বেজে
এই দেখেন উস্তাদ,
শুরু হয়ে গেছে না, তাহলে তো আসলে ঘটনা বাস্তব।
ওস্তাদ আমি এবার শোভা আসবে, শোভা একটু নদন করে দেখাবে।
ঠিক
যাও তো যাও,
শোভা কিরকম নদন করে,
ভাই আমি তো নতুন বাইরে গিয়ে সব কোন ধরনের কথা সব পাবলিকের সময় আল্লাহ কসম আমি জানি আমি বেজাত কারবার যায়, কিন্তু পাবলিকের সামনে নতুন নতুন করে এত কোনো কথা নাকি মানে
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
এই দি
পার্সোনাল বিষয় কিছু। এই তো শুরু হয়ে গেছে উস্তাদ আসল কাহিনী।
নদন করা।
আম্মু
তোর মা হেনে নাই সর।
উস্তাদ একটা গান গাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো, দেখি দেখলাম তো বাস্তব।
কি নদন করলো দেখছেন?
দেখ নাই মা অবাক করবো না কিন্তু খালি আমার সাথেই করে।
হ্যাঁ কবর জানেন
তুমি নদন করে ভাইয়া ডাক দাও তো।
ভাইয়া ক্যামেরাটা স্টার্ট দিছে, দেন আমি গান কইয়া।
জি শোনান।
উস্তাদ উস্তাদ বাজা
ধরো ধরো ধরো, বাবা রে,
তার মানে আশার অভিনয়টা ঠিকই ছিল, বাস্তবে সে মিল আছে।
ঠিকই ছিল।
ইমন ভাইয়া বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু সবসময় আমার সাথেই করেন। আমি কি নতুন করি নাকি?
কি আর নতুন করবো কে?
সব সময় কেন নদন করো তোমরা?
সকলে গান দিলে কম কম দেই, এরকম করেন না।
দেহেরে ডুব দেহেরে ডুব দেহেরে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমে বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমে হাওয়া লাইগাছে যার অন্তরে।
গেট খালি গেট
দেহেরে ডুব দেহেরে ডুব দেহেরে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমে বাতাস
এ
হো
লাইগাছে যার অন্তরে, প্রেমে হাওয়া লাইগাছে যার অন্তরে।
বাহ বাহ বাহ, চমৎকার নতুন দেখলাম,
খালি
দেখ
চমৎকার।
ওস্তাদ,
আমি বললাম না
হ্যাঁ
উস্তাদ তোমার তো লাভ হয়ে গেল না
এই গানের মানে বোঝেন উস্তাদ।
ওস্তাদ নাইমা আপু একটু ঝগড়া করবে,
হ্যাঁ, ঝগড়া, আসো, চলে আসো চলে আসো।
আমি ঝগড়া করি না, গলা বিলের ডাক
তাহলে এটা কি করতে পারেন সেইটাই করেন।
লে ঝগড়া কর।
গলা ধরে।
দেন বিলের ডাক দেন তাহলে।
ওস্তাদ একদিন আশা করে গেছিলাম বুঝছেন,
আমাকে আবার গেছিল
আসো বাড়ি।
হ্যাঁ
তুই কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগা বাড়ির যে একটা বিলে আছে তার আমার জানা
বেলা?
আমি তো জানি আবার 3 কিলোমিটারের মধ্যে কোনো বিড়াল
ছিল না। আমি যা খাইবের বইছি ওরা আমাকে খাইবের দিছে, ইটা তো আমার জানা ছিল না যে বিলে ডাক খাইবের দেয় না।
হুম হুম হুম।
আমি খাইবের বইছি, এখন বিলে এসে আমাকে কয় কি আমাকে কিছু খাইবের দাও, আশারা সকালে তুমি কিছুই খাইবের দেয় না।
তাই
ওরে ছি,
এটা আমার জানা ছিল না। আমরা নাই বিয়ে বেরিয়ে খাওয়ার আগে বিলেক করা খাইবের দিই যে খা, কিন্তু আশারা যে বিলেক খাইবের দেয় না, এই জন্যই তো কালি কালি মিউ মিউ করছে।
মেয়ের ভাষা বোঝে রে ভাই,
আশা করি চলে যা তাড়াতাড়ি, যত সম্ভব দ্রুত চলে যা, কারণ একটু পর দেখবো যে তুইও ভাতটা
বাবা,
একেবারে যায় ভাই।
পাবো না।
মানে কথা হলো কি, আশা যেরকম খাচ্ছর বিলেইটাই ওরকম খাচ্ছর, তাই না?
ঠিক
জি জি সেটাই।
আশা তো শোনে নাই, আশা দিন না শোনে
উস্তাদ, মানে আমার তাড়ানোর জন্য আর কি, আমার তাড়ানোর।
আমার সে উস্তাদ বড় খাচ্চর, আর নাইমা তার খাচ্চরের বাপ তার খাচ্চর।
দেখছ।
শোন, এটা তো আমার জানা ছিল না যে তোকে বাইক নিয়ে তাড়ানোর লেগে বিলেও রেডি রাখিস।
আচ্ছা আমরা এই কথা কইলাম কখন?
আমার কয় কি মিউ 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 মিউ, মানে কয় চলে যা চলে যা চলে যা চলে যা তাড়াতাড়ি যা।
নেই আল্লাহ রে আল্লাহ।
শোন, ওই তারো
তোরা যে এত কিপটে আমরা জীবনে জানিছিলাম না।
ঠিকই কইছো, বিলি কাটা
এই শোন।
একদিন কি হয়েছিলি জানিস আশা? একদিন মানে আমাকে দাঁত দিছে নাইমারে বাড়ি, নাইমারে বাড়ি যায়া মানে গোস্ত রান্না করছে।
আচ্ছা।
আমি ভাবতেছি যে গোস্ত রান্না করতেছে, আমার কি দাম রে নাইমারে বাড়ি। এমন হয়েছে কি গোস্ত রান্না করি ও খায় আমার হাড় গন্ধ হয়েছে ওইটা আমাকে দিয়েছে। খা।